আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার 2024 সালে নবম শ্রেণী হতে বার্ষিক পরীক্ষা দিবা, তোমাদের বার্ষিক পরীক্ষার রুটিন ইতিমধ্যে পেয়ে গেছো। বাংলাদেশের অন্যান্য জেলাতে হচ্ছে বা হচ্ছে অন্যান্য স্কুলগুলোতে তোমার ইতিমধ্যেই কিন্তু পরীক্ষা শুরু হয়ে গেছে। তো দেখো, এটা হচ্ছে Sheikh Russel cantonment public school and college, যেটা হচ্ছে নবম শ্রেণী গণিত পরীক্ষা হয়েছে। তো আমরা আজকের এই হচ্ছে ভিডিওতে যে তাদের গণিত পরীক্ষা কিভাবে হয়েছে সম্পূর্ণ বিস্তারিত এ হচ্ছে কোশ্চেনটা নিয়ে আলোচনা করব। তোমরা যারা ক্যান্টনমেন্ট স্কুলে রয়েছে তারা কিন্তু তোমাদের জন্য এই কোশ্চেনটা অনেক গুরুত্বপূর্ণ। স্কুলের কর্তৃপক্ষ কিভাবে প্রশ্নগুলো তৈরি করছে তোমরা অনেকটা ধারণা পাবা এখান থেকে যে প্রশ্নগুলো আদৌ সহজ কিনা। তো দেখো, এখানে সেট ক পূর্ণমান মার্ক থাকতেছে তোমাদের 100। তারপর প্রথমেই তোমাদের যেটা থাকতেছে ক বিভাগে সঠিক উত্তরটি খাতায় লিখতে থাকবে। 15টা এমসিকিউ, প্রতিটার মার্ক 1 এবং হচ্ছে 15টায় 15 মার্ক। তোমাদের টোটাল সময় থাকবে 3 ঘন্টা। দেখো তোমাদের যে প্রথম প্রশ্নগুলো, এগুলো দেখলে তোমরা বুঝতে পারবা যে তোমাদের যে তাদের স্কুলের যে কর্তৃপক্ষ কীভাবে প্রশ্নগুলো তৈরি করছে, এটা নিয়ে তোমরা ধারণা পাবা যে প্রশ্নপত্র কেমন হবে, স্কুল থেকেও বা হচ্ছে আমাদের কর্তৃপক্ষ কীভাবে তৈরি করবে, এটা নিয়ে সম্পূর্ণ ধারণা পাবা। তো দেখো প্রথমে যে আমাদের 1 নম্বর যে প্রশ্ন বলছে 2 + 3 + 4 প্লাস এরকমভাবে 50 প্লাস কত সংখ্যাটা, এখানে 4টা উত্তর দেওয়া রয়েছে, 4টার মধ্যে যে কোনো একটা উত্তর হচ্ছে রাইট। এইরকমভাবে তোমাদের 15টা থাকবে, ঠিক আছে। এরপর যদি আমরা আরেকটু স্ক্রল করি, স্ক্রল করে দেখবো যে তোমাদের খ বিভাগে হচ্ছে থাকতেছে হচ্ছে এক কথায় উত্তর। দেখো এটা হচ্ছে এমসিকিউ, এমসিকিউর 15টা। তোমরা একটু ভিডিওটা স্কিপ করে কিন্তু এই প্রতিটা প্রশ্নে দেখে নিও। তারপর খ বিভাগ দেখো, খ বিভাগে থাকতেছে হচ্ছে এক কথায় উত্তর। তো এক কথায় উত্তর তোমাদের টোটাল থাকবে হচ্ছে 10টা, 10টায় হচ্ছে 10 মার্ক করে, প্রতিটা 1 মার্ক করে। অর্থাৎ তোমাদের ক বিভাগে হচ্ছে এমসিকিউ, খ বিভাগে হচ্ছে এক কথায় উত্তর। তো তোমরা যদি একটু প্রশ্নগুলো দেখো, এই যে 10টা আছে, এই 10টার অ্যান্সার তোমাদের করতে হবে। তোমরা যদি একটা অ্যান্সার না করো সেক্ষেত্রে কিন্তু 1 মার্ক পাবা না। তো তোমাদের অবশ্যই 10টা অ্যান্সার করতে হবে। তো তোমরা যদি একটু প্রশ্নগুলো দেখো যে তার স্কুল কর্তৃপক্ষ কীভাবে প্রশ্নগুলো তৈরি করছে। দেখো প্রথমে ABC গুণন্ত ধারাভুক্ত হওয়ার শর্তটি লেখো, তারপর 2 নাম্বার প্রশ্ন, 3 নাম্বার প্রশ্ন, এরকমভাবে 10 নাম্বার প্রশ্ন, 10টা প্রশ্ন তারা তৈরি করছে। এরপর গ বিভাগ দেখো, গ বিভাগে থাকতেছে হচ্ছে নিচের প্রশ্নগুলো উত্তর দাও। এখানে তোমাদের টোটাল 13টা প্রশ্ন থাকবে, 13টারে হচ্ছে 2 মার্ক করে, অর্থাৎ একটা প্রশ্ন যদি অ্যান্সার করো তাহলে হচ্ছে তোমরা 2 মার্ক করে পাবা। এইরকমভাবে 13টা প্রশ্ন থাকবে, 13টারই হচ্ছে 26 মার্ক। এটা হচ্ছে গ বিভাগের।
তো এইরকমভাবে কিন্তু তোমরা পরীক্ষাগুলো দিতে পারবা। এই যে দেখো 13টা হচ্ছে তোমাদের 26 মার্ক। এরপর হচ্ছে গ বিভাগে তোমাদের থাকবে হচ্ছে দৃষ্টিপট নির্ভর প্রশ্ন, যে কোনো 60 আর উত্তর দিতে হবে। তো এখানে অনেকগুলো প্রশ্ন থাকবে, যে কোনো 60টা উত্তর দিতে হবে। তো দেখো এই 60টা যে উত্তর দিবা টোটাল একটা প্রশ্ন অ্যান্সার করলে হচ্ছে 7 মার্ক করে, আর 60টা যদি অ্যান্সার করো টোটাল হচ্ছে 49 মার্ক কিন্তু পাবা। অর্থাৎ দেখো 1 নম্বরে যে প্রশ্নটা রয়েছে এটা যদি তুমি সম্পূর্ণ অ্যান্সার করো তাহলে কিন্তু তুমি 7 মার্ক করে হচ্ছে পাবা। তোমাদেরকে আমি প্রশ্নগুলো একটু দেখাচ্ছি যে প্রশ্নগুলো আসলে কিভাবে তৈরি করা হয়েছে। দৃষ্টিপট নির্ভর যে প্রশ্নগুলো, 2 নাম্বার যে প্রশ্নটা এটা একটু দেখো। আরাফাত সাহেব তার চাকরির বেতন থেকে প্রথম মাসে 12,000 টাকা সঞ্চয় করেন। তিনি পরবর্তী প্রত্যেক মাসে পরবর্তী মাসের তুলনায় 150 টাকা বেশি সঞ্চয় করেন। তো ক এবং খ এই দুইটা প্রশ্ন যদি সঠিকভাবে অ্যান্সার করো তাহলে তোমরা হচ্ছে 7 মার্ক করে পাবা। আর এই যে এই প্রশ্নগুলো তোমরা কালেক্ট করবা, কালেক্ট করে হচ্ছে প্রতিটারে অ্যান্সার করার চেষ্টা করবা। যেহেতু তাদের স্কুলে কর্তৃপক্ষ এরকমভাবে প্রশ্ন তৈরি করছে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের স্কুলেরও কিন্তু এরকমভাবে প্রশ্ন তৈরি হতে পারে। তো আরও যদি একটু ভিডিওটা স্ক্রল করে যদি তোমরা 6 নাম্বার দেখো, 7 নাম্বার দেখো, এরপরে হচ্ছে 8 নাম্বার, 9 নাম্বার, 10 নাম্বার। তো 10 নাম্বার প্রশ্নই তোমাদের এখান থেকে, অর্থাৎ তোমাদের যে গ বিভাগের দৃষ্টিপট নির্ভর টোটাল থাকতে হচ্ছে 10টা, 10টা প্রশ্নের মধ্যে তোমাকে দিতে হবে 7টা অ্যান্সার। তো এইরকম ভাবে যদি বাকি ভিডিওগুলোর তোমরা খুব সুন্দরভাবে পরীক্ষা বা হচ্ছে বাইরের যে স্কুলগুলোতে যে পরীক্ষা হয়েছে প্রশ্নপত্র যদি কালেক্ট করতে চাও তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখিও। একই সাথে তোমাদের বেশ কয়েকটা প্রশ্নের অ্যান্সার আমরা তৈরি করতেছি, অ্যান্সার পাওয়া মাত্র আমরা আমাদের ইউটিউব চ্যানেল আপলোড করব। এক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।